বৃষলগ্ন বৃষ রাশির তৃতীয় ভাব অর্থাৎ আপনার উদ্যোগ, উন্মাদনা, যোগাযোগ, কমিউনিকেশন, সংযোগ, শর্ট ডিস্টেন্স ট্রাভেল, অনলাইনের কাজকর্ম এবং অবশ্যই কিন্তু এখানে ভাই বোনের সাহায্য। এই তৃতীয় ভাবে কিন্তু বৃহস্পতি এবারে উচ্চস্থ হচ্ছে, তাও আবার বারো বছর পর। এবং এই বৃহস্পতির তুঙ্গস্থ প্রভাবটা আপনাদের জীবনে অন্যান্য দিকেও কি ভালো ফল আনবে সেটাও কিন্তু গুরুত্বপূর্ণ, কারণ বৃহস্পতি আপনাদের প্রাপ্তির অধিপতি, ইচ্ছা শখ পূরণের অধিপতি, আয়ের অধিপতি। সেই আয়ের অধিপতি কিন্তু তুঙ্গস্থ হচ্ছে এবং বৃহস্পতি অষ্টম পরিবর্তনের অধিপতি, সেও কিন্তু এখানে প্রভাব বিস্তার করছে। আর আজকের আলোচনার মূল বিষয় হচ্ছে সেটাই। আর আপনারা দেখছেন Astrological Science, কি ফল পাবেন আপনারা দেখুন। তৃতীয় ভাব সম্পর্কে তো আমি বললাম, যোগাযোগের ভাব, বৃহস্পতি অষ্টমপতি, পরিবর্তন, আয়ুর অধিপতি এবং বৃহস্পতি অবশ্যই ইচ্ছা পূরণের অধিপতি, বৃহস্পতি উচ্চস্থ। প্রথমেই বলবো নতুন যোগাযোগ বাড়বে, উন্মাদনা, উদ্যমশীল মানসিকতা বাড়বে। যে বিষয়গুলো এতদিন রিস্ক নিতে ভয় পাচ্ছিলেন, কোনো কাজে উদ্যোগ নেবেন নেবেন করছিলেন কিন্তু হয়ে উঠছিল না, সেইগুলোতে অনেকটা উদ্যোগী মন এই সময় কাজ করবে এবং কমিউনিকেশন অত্যন্ত ভালো হবে। যাত্রা, ভ্রমণ, যোগাযোগ এগুলোতে কিন্তু গুড রেজাল্ট অবশ্যই পাবেন এবং যে কোনো ক্ষেত্রে অবশ্যই স্ব উদ্যোগ, সেলফ প্রফেশন এবং অবশ্যই আপনার নিজের চেষ্টায় কিছু করা। আপনি বাড়ির গৃহবধূ হতে পারেন, ঘরোয়া কাজকর্মের মধ্যে থাকতে পারেন, তবুও আপনার মধ্যে হারিয়ে যাওয়া ট্যালেন্টগুলো ফিরে আসা, সেগুলোকে খুঁজে পাওয়া, তাও আবার বারো বছর পর, এই স্ট্রেংথটা কিন্তু বৃহস্পতি আপনাকে প্রদান করবে, যেটা আপনাদের ক্ষেত্রে খুব জরুরি এবং খুব ভালো একটা ফল। বৃহস্পতি একাদশের অধিপতি উচ্চস্থ হওয়ার জন্য একদম সরাসরি বলা যায় মেষ বৃষ লগ্নের ক্ষেত্রে বা বৃষ রাশির ক্ষেত্রে আয় বৃদ্ধির সম্ভাবনা অত্যন্ত বাড়ছে এবং আপনার যদি মানসিক ইচ্ছা কিছু থাকে যে অনেক দিনের ইচ্ছা যেটা পূরণ হয়নি, হারিয়ে গেছিল, প্রায় ধামাচাপা পড়ে গেছিল, সেই ইচ্ছা বা শখ এবার কিন্তু পূরণ হতে চলেছে। সেটা ঘোরা হোক, খাওয়া দাওয়া হোক, কোনো বিশেষ মানুষের সঙ্গে দেখা হোক, সেই সমস্ত ক্ষেত্রে কিন্তু বৃহস্পতির দ্বারা আপনারা কিন্তু দারুণ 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 ভাবে কিন্তু প্রভাবিত হবেন। এই বিষয়টা কিন্তু আপনারা দারুণ একটা রেজাল্ট পাবেন। এছাড়া কি হতে পারে, প্রাইভেট গভর্নমেন্ট এখন দুক্ষেত্রেই টার্গেট ভিত্তিক কাজ চলে, সেই টার্গেট ভিত্তিক কাজগুলো হিট করতে আপনার অত্যন্ত সুবিধা হবে। অবশ্যই আপনার যদি এরকম কোনো চাকরি থাকে, আপনি কিছু জায়গায় দূরে যেতে চাইছেন, চেঞ্জ করতে চাইছেন, ট্রান্সফার করতে চাইছেন, অষ্টম হচ্ছে ট্রান্সফার আর তৃতীয় হচ্ছে শর্ট ডিস্টেন্স ট্রাভেল, যে কোনো বিষয়ে ট্রান্সফারের ক্ষেত্রে এই সময়টা খুবই আইডিয়াল। আপনি এই সময় প্রচেষ্টা করুন। দেখুন ভালো সময় খুব ক্ষণস্থায়ী, অল্প সময় থাকে, কেন বৃহস্পতি যে এখন উচ্চস্থটা হবে সেটা কতদিন থাকবে, আঠেরোই অক্টোবর থেকে অবশ্যই ডিসেম্বরের ফার্স্ট উইক পর্যন্ত, তারপরে বৃহস্পতি আবার ফিরে আসবে বক্রি হয়ে। এরপর কি, এরপর অবশ্যই বৃহস্পতি আবার যদি দু হাজার ছাব্বিশের কথাও বলেন, ছাব্বিশেও কিন্তু বৃহস্পতি একটা খুব অল্প সময় এখানে কিন্তু তুঙ্গস্থ থাকবে, সেটাও কিন্তু যদি দেখেন পার্টিকুলার একদম টাইম ধরে জুন মাস থেকে অক্টোবর মাস, তো এই সময়টা যাতে আপনি ভালোভাবে কাজে লাগাতে পারেন। আপনার জন্মছকে কোনো ব্লক থাকলে, কোনো অবস্ট্রাকশন থাকলে, বৃহস্পতির কোনো ভুল প্রতিকার করা থাকলে সেগুলো কিন্তু অবশ্যই এই সময় রেকটিফাই করে নেবেন। যে ছোটোখাটো সমস্যাগুলো যেগুলো আছে সেগুলোকে কিন্তু অবশ্যই ঠিক করে নেবেন, কারণ বৃহস্পতির যে স্বল্প সময়ে যে ফলটা যাতে আপনি সেটা কিন্তু সঠিকভাবে পান। এবার আপনি অবশ্যই তারপর যখন বৃহস্পতি উচ্চস্থ হবে প্রচেষ্টা করে সেই ফলটা হান্ড্রেড পার্সেন্ট পাবেন। আচ্ছা, এবার অন্যান্য বিষয়গুলোর মধ্যে চলে আসছে, আর কি ফল পাবেন। দেখুন তৃতীয়ভাবে বৃহস্পতি অনেক অনেক সময় কি করে, যদি আপনার জন্মছকে বৃহস্পতি খারাপ থাকে তাহলে ভাই বোনের সঙ্গে একটু দূরত্ব তৈরি করে, কিন্তু তাদের জীবনে কিন্তু কেরিয়ারের উন্নতি, তাদের লাইফে কোনো ভালো কিছু হওয়া, তাদের দ্বারা আপনি প্রচ্ছন্নভাবে কোনো উপকৃত হওয়া, এগুলো কিন্তু ভালো ফল আপনি কিন্তু ভীষণভাবে পাবেন। এবং যে কোনো বিষয় কিন্তু আপনার আটকে থাকা টাকা, আটকে থাকা কাজ, আটকে থাকা পেন্ডিং কোনো বিষয়, সেগুলো কিন্তু গতিশীল হবে। যেমন মামলা মকদ্দমা, দীর্ঘমেয়াদী মামলা, যে মামলাগুলো খালি ডেট পড়ে যায়, শুনানি হয়, হিয়ারিং হয়, সেগুলোর মধ্যে গতিশীলতা আসবে। মামলার ক্ষেত্রে যোগাযোগ পাবেন, নতুন মামলা করার ক্ষেত্রে কিন্তু সময়টা আপনি এই সময়টা আইডিয়াল কাজে লাগাতে পারেন এবং চলতি মামলার থেকে বেনিফিট পেতে পারেন, এগুলোতে ডেফিনেটলি ভালো ফল পাবেন। গবেষণা, রিসার্চ, সাধনা, এগুলোতে যারা যুক্ত আছেন তাদের ক্ষেত্রেও সময়টা অত্যন্ত ভালো যাবে। সেটা খুব সহজলভ্য ভাবে বা খুব একদম অল্প শর্তাবলীতে লোন পেয়ে গেলেন, এগুলোর ক্ষেত্রে ভালো। বা আপনি এই সময় একটা গাড়ি বাড়ি করার ক্ষেত্রে উদ্যোগী হলেন, কিছু অ্যাচিভমেন্ট হলো, কিছু চাহিদা পূরণ হলো, এগুলোতে বৃহস্পতি ভালো ফল পাবে, দেবে। এবার হচ্ছে বৃহস্পতির দৃষ্টি। দৃষ্টিগুলো বলার আগে একটু বলে দিই, আপনারা যারা আমাদের সঙ্গে যোগাযোগ করবেন তারা স্ক্রিনে দেওয়া নাম্বারটাতেই কল বা হোয়াটসঅ্যাপ করে যোগাযোগ করে নিতে পারেন এবং অবশ্যই আমাদের সঙ্গে আপনি ফোনে আলোচনা করতে পারেন, আসতে পারেন চেম্বারে। প্রত্যেকটা ক্ষেত্রে দীর্ঘ বিস্তারিত সময় সাপেক্ষ আলোচনা আমাদের থেকে পাবেন, একদম ঘরোয়া থাকবে, কোনো ঘড়ি ধরে আলোচনা নয়। আপনার যা যা প্রশ্ন আছে যতক্ষণ লাগবে ততক্ষণ উত্তর দেওয়া হবে এবং হান্ড্রেড পার্সেন্ট গোপনীয়তা মেনটেন করে, যেটা আপনার পক্ষে সুবিধাজনক এবং সন্তোষজনক হবে। ইতিমধ্যে আপনার দু হাজার ছাব্বিশে আমি ভিডিও আপডেট দিয়ে দিয়েছি, ভালো মন্দ দুটোই। দু হাজার ছাব্বিশের ভিডিওটা দেখে নেবেন, সঙ্গে অন্যান্য ভিডিওগুলো আপডেট দেওয়া আছে এবং অবশ্যই কিন্তু আপনারা এন্ড স্ক্রিনে ভিডিওগুলো পেয়ে যাবেন এবং নিচের ডেসক্রিপশন ওপরে কাটেও কিন্তু ভিডিওগুলো দেওয়া আছে। আর আপনি আশা করব চ্যানেলটি আপনার ভালো লাগলে যাতে স্ক্রল করতে করতে চ্যানেলটি আপনার থেকে হারিয়ে না যায়, আপনারা তো সোশ্যাল মিডিয়া আছেন জানেন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে রাখবেন যাতে সময় মতো ভিডিওগুলি পেয়ে যান বা পেজটি ফলো করে রাখবেন। এবার হচ্ছে নেক্সট স্টেপ আলোচনা, বৃহস্পতির দৃষ্টি সকল। দেখুন বৃহস্পতির দৃষ্টি সম্পর্কে বা কি ফল দেবে সেটা আমি দু হাজার ছাব্বিশের ভিডিওতে কভার করেওছি, আপনারা অবশ্যই সেই বিষয়ের ভিডিওগুলো দেখে নেবেন। কিন্তু বৃহস্পতির দৃষ্টি বিষয়টা এখানে যেটা গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে প্রথম যে বৃহস্পতি যেখানে বসে থাকে তার উল্টো দিকে দৃষ্টি দেয়। তো বৃহস্পতি কোথায় দৃষ্টি দেবে? আপনাদের রাশি ভাগ্যস্থানে। ধার্মিক কাজকর্মে ভালো ফল পাবেন, পরিস্থিতিগত বাধা অনেকটা কাটবে, পিতা গুরুজনদের থেকে কোনো সাহায্য, সম্পদ, সম্পত্তি প্রাপ্তি, কিছু ইচ্ছা শখ পূরণ, কিছু আর্থিক কিছু প্রাপ্তি, এগুলোতে ভালো ফল পাবেন। এবং বৃহস্পতি এখানে ভাগ্যস্থানে দৃষ্টি দেওয়ার জন্য উচ্চশিক্ষা, হায়ার স্টাডিজ, এগুলোতে কিন্তু যে কোনো বিষয়ে ভালো ফল পাবেন। যে কোনো পড়াশোনার ক্ষেত্রে, উদ্যোগপূর্ণ বিষয়ের ক্ষেত্রে আপনি কিন্তু গুড রেজাল্ট পাবেন। এবং এখানে বৃহস্পতি আপনার নবম স্থানে দৃষ্টি দেওয়ার জন্য খুব সহজেই বেশ কিছু কাজ হয়ে যাবে যেটা হয়তো আগে বাধাপ্রাপ্ত হতো, এই জায়গাটা অবশ্যই খেয়াল রাখবে। বৃহস্পতি যেখানে বসে থাকে সেখান থেকে পঞ্চম ঘরে দৃষ্টি দেয়, সরাসরি আপনাদের তৃতীয় বসে আছে, বৃহস্পতি আপনাদের বিবাহ স্থানে দৃষ্টি দেবে। অবশ্যই বিবাহ যোগ এই সময় আসতে পারে। আমি যেটা বলছিলাম যে বিবাহ যোগ যে আসবে সেটার জন্য আপনার জন্মছক নিশ্চয়ই বিবাহ যোগের যারা অপেক্ষা করেছেন কোনো না কোনো ডিফিকাল্টি আছেই আছে, তো সেই জন্মছকে সেই বিষয়টা কাটিয়ে নেওয়া দরকার। কিন্তু বিবাহ যোগ এই সময় আসার সম্ভাবনা খুব স্ট্রং, সম্বন্ধ প্রেমজ দুক্ষেত্রেই খুব স্ট্রং এবং আপনার লাইফ পার্টনার, স্বামী স্ত্রী কোনো বিষয়ে যাত্রা, কমিউনিকেশন, তার কোনো দূরযাত্রা, তার লাইফে কোনো জায়গায় অ্যাচিভমেন্ট, এগুলো হওয়ার ক্ষেত্রে সময়টা ভালো। এছাড়া কি জেনারেল ব্যবসা ভালো যাবে, সামাজিক যোগাযোগে খুব ভালো ফল পাবেন, সোশ্যালি আপনার মানুষের সঙ্গে ইন্টারাকশন বাড়বে সপ্তম দৃষ্টির প্রভাবে, এবং অবশ্যই বৃহস্পতি পরবর্তী দৃষ্টি আর কোথাও নয়, নিজ গৃহ একাদশের দৃষ্টি দেবে। তো একাদশে বৃহস্পতির দৃষ্টিটা আপনাদের ক্ষেত্রে অবশ্যই যেগুলো বললাম সেগুলো প্রাপ্তিযোগ তো এনে দেবেই, এবং নিজ ঘরে বৃহস্পতির দৃষ্টি দেওয়ার জন্য আপনার ক্ষেত্রে কন্ট্যাক্টস, কানেকশন, প্রচুর মানুষের সঙ্গে যোগাযোগ, এই জায়গাগুলো অনেকটা বেড়ে যাবে। এবং জেনারেলি যেটা আমি একটু আগে বললাম, ইচ্ছা পূরণ, শখ পূরণ, এগুলোতে কিন্তু ভালোভাবে প্রভাব বিস্তার করবে। তো এই বিষয়টায় অবশ্যই আপনার জন্মছকে বৃহস্পতি যদি এই স্থানেই থাকে, উচ্চস্থ থাকে, তাহলে তার ফলটা অনেক জোরালো হবে। বৃহস্পতির দশান্ত দশা চললে সেই দশাটা অনেকটা ভালো ফল দেবে। এবং অবশ্যই এটা মাথায় রাখবেন, বৃহস্পতির দশা যদি বর্তমানে আপনাকে খুব খারাপ ফল দেয়, তাহলে বৃহস্পতি আপনার কিছু নেগেটিভ ফল দিচ্ছে। তো এই এই এফেক্টটা অনেকের ক্ষেত্রে একটু কষ্টদায়ক হবে। বৃহস্পতির দশা ধরুন পড়েছে, আপনার ক্ষেত্রে খারাপ ফলও শুরু হয়েছে, তো এক্ষেত্রে অবশ্যই কি বৃহস্পতি উচ্চস্থ হলে তার খারাপ ফলটাও বাড়িয়ে দিতে পারে। তো সেই জায়গাটা একটু অ্যাস্ট্রোলজিক্যাল পরামর্শ নিয়ে নেবেন। আর আমি বলবো বৃহস্পতি যাদের নিচস্থ আছে তাদের ক্ষেত্রেও কিন্তু কিছু কিছু ফল একটু চেঞ্জ হবে, সেই বিষয়টা একটু খেয়াল রাখবেন। যার জন্মছকে বৃহস্পতি যাদের সক্ষেত্রে আছে তারা ডেফিনেটলি ভালো ফল পাবেন। সমস্যা আপনারা যোগাযোগ করে নেবেন। দেখুন এন্ড স্ক্রিনে ফুটে রয়েছে দু হাজার ছাব্বিশের ভিডিওগুলি, এখনই ক্লিক করে দেখে নিন। আর অন্যান্য ভিডিওগুলোর মধ্যে মাসিক রাশিফল দেওয়া রইল। চলে আসছি পরবর্তী লগ্ন রাশির আলোচনায়।